Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যারা হবু মা হতে চলেছো তাদের জন্য কিন্তু একটি নতুন ভিডিও, যে তোমাদের মা হওয়ার কি অভিজ্ঞতা সেসব তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, জানো তোমরা আমার বেবি গার্ল হয়েছে। তো বেবি গার্ল হওয়ার পর কিন্তু এই 3 মাস হতে ছিল আমার মেয়ের বয়স হয়ে গেছে। তো ওর সাথে থাকতে থাকতে যেসব অভিজ্ঞতা আমার হয়েছে, আমি যারা হবু মা হতে চলেছে তাদের জন্য আমি সেই অভিজ্ঞতা শেয়ার করব, যাতে তোমরা হবু মা হওয়ার পরে তোমাদের জানি কোনো অসুবিধা তোমাদের বেবি নিয়ে না হয়। অ্যাকচুয়ালি অসুবিধাটা কাদের হয়? যারা নতুন মা হয়েছে, মানে যাদের আগে কোনো বেবি নেই, যেমন আমার ফার্স্ট বেবি। তো আমার কিন্তু যেসব ভয় পেয়েছিলাম, যেহেতু যেন ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবারই মা রয়েছে বাড়িতে, মায়েরা অভিজ্ঞ হয় কেননা আমাদের মানুষ করেছে, তেমনি ছেলে মেয়েকে মানুষ করতেও তোমাদের বা আমাদের কোনো অসুবিধা হয়নি। তবুও মা যেহেতু বোঝোই একটা নতুন বাচ্চা তার কতটা টেনশন হতে পারে তাকে নিয়ে। তো এই 3 মাসে কিন্তু বহুত অভিজ্ঞতা হয়েছে। আর মেয়ের কী কী প্রবলেম ছিল, কী কী না ছিল সেসব তোমাদের সাথে আজকে শেয়ার করব, যাতে যারা হবু মা হতে চলেছে তাদের জানি কোনো রকম কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই সিমটম বেবির হতে পারে বা এটা হলে কি করবে, এরকম কোনো একটা ভয়ানক কিছু হলে কি করবে। আমার কিন্তু অনেক রকমই হয়েছিল, সেগুলো আজকে তোমাদের সাথে পরপর এক এক করে বলবো। তো ভিডিও শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুবই ফলদায়ক হবে। যারা মা হতে চলেছে তাদের জন্য তো একান্ত খুবই ভালো, আর তাদের কোনো অসুবিধার কারণ নেই যে নতুন বেবি হওয়ার পর থেকে কী কী করতে হবে তারা কিন্তু এই ভিডিও থেকেই জেনে নিতে পারবে। দেখো, প্রথমে যখন বেবি হয়েছিল তখন বাড়ি আসার পর থেকে মাই কেয়ার নিচ্ছিল, তবুও নিজের মেয়ে যেহেতু, তবুও একটা অন্যরকম ফিলিংস যে আমার মেয়েটা এরকম থাকবে ওরকম থাকবে, ভালো থাকবে শরীর, সবাই চায়। তো প্রথম থেকে মেয়ের কিন্তু কোনো প্রবলেম হয়নি, যেহেতু আমার মেয়েটা একদম বৃষ্টির মধ্যে হয়েছে। তখন কিন্তু আমি ভয় পেয়েছিলাম যে বৃষ্টির মধ্যে কী করে জামা প্যান্ট শুকোবো, এত কিছু কেচে দেবো, কোথায় শুকোবে, সেসব নিয়ে একটা টেনশন ছিল। যাই হোক, সব কিছু হয়ে গেছে। তো বৃষ্টির পরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, আর বাচ্চাদের কিন্তু গরমে প্রচুর র্যাশ বেরোয়। আর আমি যথারীতি ভয় পেয়ে গিয়েছিলাম র্যাশ দেখে। তা মা বারবার বলছিল ওটা প্রত্যেকটা বাচ্চার হয়ে থাকে, তো ওটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তো 6-7 দিনের মাথায় কমে যায়। তবু মেয়ে যেহেতু আমার খুব ভয় হচ্ছিলো, তো ওর বাবাকে দিয়ে আমি ফার্মাসি থেকে একটা পাউডার আনিয়েছিলাম। তুমি যে কোনো পাউডার আনাতে পারো, বেবি পাউডার বললেই দিয়ে দেবে। তো ওই পাউডারটা লাগিয়ে দেখতে পারো, কয়েকদিনের মধ্যে কমে যাবে। ওটা নাকি এমনি এমনিই কমে যায়, তবুও আমি পাউডার দিয়েছিলাম, আমার ইচ্ছে হয়েছিল তাই। তারপরে র্যাশ বেরোনোর কিছুদিন পরে কিন্তু ওর গায়ে প্রচুর গোটা গোটা, মানে সাদা সাদা বড় বড় ফুসকুড়ি, মানে এত গরম পড়েছিল না কি বলবো জানো না, যে গরমে মেয়ে একদম পুরোপুরি মানে একেবারে গরমে ভাপসে যাচ্ছিলো, এরকম অবস্থা। তা ওর বাবাকে আবার দেখিয়েছে, আবার ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার একটা লোশন লাগিয়েছে। তো লোশন টোশন ওসব কোনো কিছুতে কোনো কাজ হয়নি, ওগুলো কিন্তু এমনি এমনি 6-7 দিনের মাথায় কমে যায়। বাচ্চাকে সবসময় তুমি ঠান্ডার মধ্যে রাখবে, মানে একেবারে যে ঠান্ডা তা না, যদি কারোর এসি থেকে থাকে তো এসির টেম্পারেচার 24-25 দিয়ে রাখবে সবসময়। আর যদি কারোর না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সবসময় পাখা চালিয়ে বা ওকে সবসময় হাওয়া করতে থাকবে, যাতে ওর গা ঘেমে না যায়, গরম না লাগে, তাহলে দেখবে ওগুলো 6-7 দিনের মাথায় কমে যাবে।
আর কমে যাবে ঠিক আছে, তা তোমাদেরও কিন্তু তার সাথে সাথে নিরামিষ খেতে হবে। এটা বুড়ো বুড়িরা বলে, আমি জানি না কতটা যুক্তি, যেহেতু ব্রেস্ট ফিড করে তখন তার জন্য বলা হয় যে ব্রেস্ট ফিড করলে ওরও, আমি যদি কোনো গরম খাবার খাই ওরও গরম লাগতে পারে, এর জন্য বলা হয়ে থাকে। আর নেক্সট যেটা বলবো, আমার মেয়ের আর একটা কী প্রবলেম, গরমটা আস্তে আস্তে কমতে শুরু করলো। তো বাড়িতে কাজ হচ্ছে, বুঝতেই পারছো এই আওয়াজ হচ্ছে, কার যদি একটু প্রবলেম হয়ে থাকে বা কোনো কিছু না শুনতে পেয়ে থাকো তা আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টে উত্তর দেবো। তা নেক্সট প্রবলেম যেটা বলি সেটা হচ্ছে গিয়ে, আমার যেহেতু এক্সাম ছিল, আমি ওয়েদারটা চেঞ্জ হয়েছিল, মানে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় ঘর ভাড়া নিয়ে কিছুদিন এক্সামের জন্য ছিলাম, তো সেক্ষেত্রে আমার মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো। তা আমার সবথেকে বড় ভুল হয়েছিল, আমি তখন ঠান্ডার ওষুধটা যদি খাইয়ে দিতাম তাহলে হয়তো তার ঠান্ডা লাগতো না, আমি সেটা করিনি, ঠান্ডাটা পুরোপুরি লেগেছে তারপর ওষুধ খাইয়েছি। তো এই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়েছিল, আর কোনো সমস্যা নেই। আর তোমাদের দেখবে যখন বেবি হবে তখন কিন্তু তোমাদের নোজ ড্রপ দেবে, সেই ড্রপ কিন্তু সবসময় মেয়েকে দেবে, বা বাচ্চা যেই বাচ্চাই হোক, ছেলে বাচ্চা মেয়ে, আমি আমার মেয়ের কথাই বলছি, দেখো তোমরা কিন্তু নোজ ড্রপটা ইউজ করবে, দেখবে বাচ্চা ঠান্ডা লাগবে না। আর পরের কথা হলো গিয়ে পটি নিয়ে কিন্তু অনেক বাচ্চার প্রবলেম হয়ে থাকে যে একদিন দুদিন পর পর বাচ্চারা পটি করে। এটা কিন্তু একটা নিয়মিত প্রসেস যে তুমি বাচ্চা যখনই ঘুম থেকে উঠবে সকালবেলা তখন কিন্তু তোমার বাচ্চাকে তুমি একটু ব্যায়াম করাবে, যেটাকে আমরা সাইকেলিং বলে থাকি। পা দুটো নাড়াবে, পেটে হালকা করে একটু ক্লকওয়াইজ মালিশ করবে, দেখবে বাচ্চা প্রতিদিন সকালবেলা পটি হয়ে যাবে। আর একান্ত একটা কথা বলে রাখি, মায়েদের কিন্তু জল খাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। জল যদি তুমি পরিপূর্ণভাবে না খাও তাহলে কিন্তু তোমার বাচ্চার পটি টয়লেট সবই কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, এটা কিন্তু একটা প্রবলেম হবে তোমার বাচ্চার ক্ষেত্রে। তাই হবু মায়েদের বলছি, বাচ্চা হওয়ার পরে তোমাদের জল খাওয়াটা ঠিক রাখবে, খাওয়াটা ঠিক রাখবে, দেখবে বাচ্চার পটি এবং টয়লেটের যে প্রবলেম থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর নেক্সট বলে রাখি, আর বাচ্চাদের কিন্তু আরেকটা প্রবলেম আছে যে ওরা বলতে পারে না, তোমার কিন্তু সবটা বুঝে নিতে হবে। আর একটা কথা, বাচ্চাদের রাতের দিকে পেটে ব্যথা হতে পারে, পেটে ব্যথা কিন্তু মায়েদের খাবার কারণেই হয়। তা মায়ের খাবারটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বাচ্চার পেটে ব্যথা হবে না। বাচ্চার যদি পেটে ব্যথা হয় তাহলে কিন্তু আমি একটাই কথা বলবো, ডাক্তারের কাছ থেকে গিয়ে ওষুধ এনে রাখতে হবে। আর পেটে ব্যথা হলে তুমি কিভাবে বুঝবে সেটা হলো গিয়ে দেখবে তুমি তোমার বাচ্চাকে যখন কোলে নাও তখন বাচ্চা কিন্তু একটা পজিশনে থাকতে খুব পছন্দ করে, মানে ওভাবে রাখলেও কোনো সমস্যা বোধ করে না, মানে চুপচাপ থাকে। যখন তুমি দেখবে যে ওই পজিশনে রেখেও বাচ্চা কান্না করছে তখন কিন্তু তোমার বুঝে নিতে হবে যে বাচ্চার পেটে ব্যথা হয়েছে। এটা কিন্তু রাতের দিকেই বাচ্চাদের হয়ে থাকে সচরাচর। তা আমি একটাই কথা বলবো, ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে রাখা একান্তই দরকার। দেখবে যেদিন তুমি একটু রিচ খাবার খেয়ে নেবে অতিরিক্ত ঝাল খেয়ে নেবে, সেদিন কিন্তু রাত্রেবেলা শোয়ার আগে বাচ্চাকে দুধ খাওয়ানোর 15 মিনিট আগে তুমি ব্যথার ওষুধটা খাইয়ে দেবে, তাহলে দেখবে তুমিও নিশ্চিন্তে ঘুমাতে পারবে, তোমার বাচ্চাও নিশ্চিন্তে ঘুমাতে পারবে। তো বাচ্চাদের এইসব প্রবলেমগুলো আমি 3 মাস ধরে ফেস করছি। তা আরও যদি কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আজকে এই পর্যন্তই থাক। বুঝতেই পারছো মেয়েটা ছোট, ও ঘুমাচ্ছে বলে ভিডিওটা করতে পারলাম। তো ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।